এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে, কিন্তু এক শর্ত, তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে তোমার কিছুই বদলাবে না। তাই এখনই ঠিক করো এই ভিডিওর প্রতিটা শব্দ তুমি শুনবে, কারণ এটা তোমার জন্যই তৈরি।
কষ্ট ছাড়া জয় নেই। একটা সত্য কথা বলি, যদি তুমি তোমার জীবন বদলাতে চাও তাহলে তোমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতেই হবে। আর কঠিন সিদ্ধান্ত মানেই কঠিন রাস্তা। সেই রাস্তা কাঁটার মতো, পাথরের মতো, কষ্টের মতো। কিন্তু তুমি যদি সেই কষ্ট সহ্য করতে পারো তবে সফলতা নিশ্চিত। তুমি কি জানো কেন 90% মানুষ কিছু করতে পারে না? কারণ তারা এড়িয়ে যায়, তারা সহজ রাস্তা খোঁজে, তারা ভেবে রাখে কোনো না কোনোভাবেই হয়ে যাবে। কিন্তু বাস্তবতা একদম আলাদা। তুমি সত্যি যদি বড় কিছু হতে চাও বা করতে চাও তাহলে কঠোর সিদ্ধান্ত নাও। আমি সহজ রাস্তা খুঁজব না, আমি কঠিন রাস্তায় জিতব। আজকের সিদ্ধান্ত আগামীকালেই তোমার পরিচয়। আজ তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক করবে আগামী 5 বছর তুমি কোথায় থাকবে। আজ যদি তুমি সময় নষ্ট করো তাহলে 5 বছর পরে আফসোস করবে। আর আজ যদি তুমি পরিশ্রম করো তাহলে 5 বছর পরে তুমি গর্ব করবে। সফল মানুষদের গল্প পড়ো, তারা সবাই একটা সময় দরিদ্র ছিল, কষ্টে ছিল, ব্যর্থতা তাদেরও ছিল, কিন্তু তারা একটা জিনিস করেছিল, কঠোর সিদ্ধান্ত নিয়েছিল। একটা জিনিস সবসময় মাথায় রেখো, তুমি যদি নিজের জন্য কঠিন হও তাহলে জীবন তোমার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু তুমি যদি আজ আরাম চাও, ভবিষ্যৎ তোমার জন্য কষ্টকর হবে। পিছিয়ে পড়লে কেউ ফিরে তাকাবে না। এ পৃথিবী কাউকে অপেক্ষা করে না। যদি তুমি দেরি করো কেউ তোমার জন্য রাস্তা ছেড়ে দেবে না। যদি তুমি আজকে চেষ্টা না করো কাল তোমার জায়গা কেউ নিয়ে নেবে। এ সমাজ শুধু বিজয়ীদের চেনে। হারার পর কেউ এসে বলবে না তুমি তো ভালো চেষ্টা করেছিলে। তাই যুদ্ধ এখনই শুরু করো। নিজেকে বলো, আমি কষ্ট সহ্য করব, কারণ আমি আমার ভবিষ্যৎ তৈরি করব। আজ আমি কঠোর সিদ্ধান্ত নেব, কারণ আগামীকাল আমিই বিজয়ী হব। তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও তাহলে একটা ছোট্ট কাজ করো, এই ভিডিওটা শেয়ার করো এমন একজনকে যে এখনই কষ্টের মধ্যে আছে। তুমি কি প্রস্তুত যুদ্ধ শুরু করতে? তাহলে নিচে কমেন্ট করো, আমি তৈরি।
আর যদি তোমার জীবনের বড় পরিবর্তন আনতে চাও, তাহলে এখনই লাইক করো। এই ভিডিওটা যদি তোমার মনে শক্তি এনে দেয়, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও শক্তিশালী ভিডিও আসছে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।